জয় হিন্দ স্টুডেন্টস, আজকে আমি তোমাদের ক্লাস নিতে আসিনি। আজকে আমি অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড থেকে কিছু পাঠ পড়ে শোনাবো, যা উনি আমাদের উদ্দেশ্যে বা তোমাদের উদ্দেশ্যে লিখে গেছেন বা বলে গেছেন। তো চলো শুরু করা যাক আজকের পাঠ। দেখে নিই আজকের পাঠে কি আছে। ওম অখণ্ড সংহিতা বা শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী ঊনবিংশ খণ্ড, একশত চার পৃষ্ঠা। ইউরোপ ও আমেরিকা। শ্রী শ্রী বাবামণি বলিলেন, ইউরোপ একটা উন্নত সভ্যতার গর্ব করতে পারে এবং করে থাকেও। তাদের এই গর্বের মধ্যে আমরাও কোনো অসঙ্গতি খুঁজে পাই না। ভুজ বলে যে বড় হয়েছে সে নিজেকে বড় ভাববে, এটাতে আমাদের আপত্তি করার কি আছে? কিন্তু তাদের সভ্যতা আমাদের কাছে যেন উৎপীড়কের ভূমিকা নিয়েছে। আরবের সভ্যতা যখন আততায়ীর মূর্তি ধারণ করে পূর্বে, পশ্চিমে, উত্তরে ও দক্ষিণে একটার পর একটা করে স্বাধীন জাতির স্বাধীনতা হরণ করতে লাগলো এবং নিজেদের ধর্মপ্রচারের দাপটে চারিদিকে ত্রাস সঞ্চার করতে লাগলো, তখন প্রধানত কোনো জাতি আরবীয় বা তৎপরবর্তীদের দিগ্বিজয়কে প্রীতির চোখে দেখেনি। ঠিক তেমনি ইউরোপের বিজ্ঞান প্রবুদ্ধ উচ্চাকাঙ্ক্ষ জাতিসমূহ যখন এশিয়ার ও আফ্রিকার নানা অঞ্চলে বাণিজ্য সূত্রে প্রবেশ করে আস্তে আস্তে একটার পর একটা দেশকে অর্থনীতির নাগপাশে বদ্ধ করে শোষণ শুরু করলো, তখনও কেউ তাদিগকে প্রীতির চোখে দেখতে পারেনি, বরং সবাই দেখেছে এদেরকে ভীতির চোখে, আতঙ্কের দৃষ্টিতে। কিন্তু এরা নিজেরা নিজদিগকে শ্রেষ্ঠ বলে জ্ঞান করেন এবং ভারতবাসীর নেয়া দুর্ভাগা জাতিগুলিকে হেয় এবং নগণ্য মনে করেন। এরা নিজেদের শ্রেষ্ঠত্বের মহিমা প্রকাশ করতে গিয়ে বারংবার নিজেদের পূর্বপুরুষদের কীর্তি কাহিনীর কথা স্মরণ করেছেন। কিন্তু প্রকৃত প্রস্তাবে সেসব কাহিনী সত্যিকারের কী বস্তু? দস্যুতাপ্রিয় কতগুলি শক্তিশালী দল সংগঠকের কি কাহিনী সেগুলি নয়? আমরা একজন রক্তপিপাসু বেরন বা হত্যার যোদ্ধানায়ককে দিয়ে আমাদের বংশাবলীর মহিমা কীর্তন করি না। আমরা দোহাই দেই একজন বৈশিষ্ট্যের, একজন বিশ্বামিত্রের, একজন কপিলের, একজন শাণ্ডিল্যের, একজন বরদাজের বা একজন বাল্মীকির। জীবন যাদের ব্যয়িত হলো কেবল তপশ্চর্যায়, এবং এই তপশ্চর্যার একমাত্র উদ্দেশ্যই হলো ত্রিভুবনের সকলের কুশল। কিন্তু ইউরোপিয়ানরা নিজ নিজ পূর্বপুরুষের গৌরবের জয়গান করে নিজেদের ঐহিক অভ্যুদয়কে উদ্বুদ্ধ করতে চেষ্টা করেছেন বলে আমরা তাদের দোষী জ্ঞান করি না। আমেরিকাবাসীদের নিজেদের কোনো অতীত নেই বলেই তারা অতীতের গর্ব পরিহার করেছে এবং ভবিষ্যতের দিকে তাকিয়ে প্রচণ্ড বেগে পদক্ষেপ করতে করতে এগিয়ে চলেছে। আমাদের যখন অতীত একটা আছে এবং সেই অতীত যখন অতীব মহৎ, অতীব পুরাতন এবং অসামান্য গৌরবের আস্পদ, তখন আমরা অতীতকে ভুলেই বা থাকব কেন? অতীতের গর্ব নিশ্চয়ই আমরা করব এবং সেই গৌরবের ধারা যাতে আমরা নিজেদের স্কন্ধে বহন করে এগিয়ে যেতে পারি তার চেষ্টাও করব। তবে এক্ষেত্রে একটি কথা মনে রাখতে হবে যে ঐতিহাসিক যুগের আমাদের যে অতীত, তাতে এমন অনেক ভুলভ্রান্তির প্রমাণ আছে যা অধপাত সাধক ও ক্ষতিকর, যা পরিহর্তব্য ও লজ্জাজনক। সেইগুলির পুনরাবৃত্তি থেকে আমরা নিজেদের ভবিষ্যৎকে বাঁচিয়ে চলবার চেষ্টাও নিশ্চয়ই করব। এতে অসতর্কতা, অবসাদ, আলস্য বা উপেক্ষা থাকা হবে অপরাধ। হরি ওম, জয় হিন্দ, বন্দে মাতরম।